আপনি আপনার প্রয়োজনে যত অ্যাপস বা গেম ইনস্টল করেছিলেন, আবার দরকার না হলে তা ডিলিট করেছেন, কিন্তু সেই সব অ্যাপসগুলো কি সম্পূর্ণভাবে ডিলিট হয়েছে? না, এটি এখনও পূর্ণ এমবি রূপে আপনার মোবাইলের এমবি নষ্ট করছে, মোবাইলকে স্লো করছে বা মোবাইলকে হ্যাং করছে। তাই আমরা শিখব সেই সব অ্যাপস কিভাবে ডিলিট করা যায়। ডিলিট করা অ্যাপস মোবাইল থেকে ডিলিট করতে প্রথমে আমরা চলে যাব প্লে স্টোরে। এবার প্লে স্টোরে ট্যাপ করব। দেখুন, প্লে স্টোরের একদম উপরে ডান পাশে আপনার আইডি রয়েছে, তো এই আইডিতে ক্লিক করব। আইডিতে ক্লিক করার পরে এখানে আছে ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস, এখানে ক্লিক করব। ক্লিক করলে উপরের দিকে আছে ম্যানেজ, এই ম্যানেজে ক্লিক করব। এখন এখানে আছে this device, এটাতে ক্লিক করব। ক্লিক করলে একদম নিচের দিকে আছে not installed, এখানে ক্লিক করব। ক্লিক করলে দেখুন এখানে এখন পর্যন্ত যত অ্যাপস আপনি ইনস্টল করেছিলেন, ইনস্টল করার পরে আবার ডিলিট করে দিয়েছিলেন, এরকম সব অ্যাপস এখানে কিন্তু শো করতেছে। তো আমরা এখন ডান দিকে যে ঘরগুলো আছে, খালি ঘরগুলো আছে, ডিলিট করার জন্য এই খালি ঘরগুলোয় টিক দিয়ে দিব। যেহেতু এগুলো এখন আমাদের আর লাগবে না, তাই আমি সবগুলাই এখান থেকে ডিলিট করে দিব। আমি সবগুলা সিলেক্ট করে নিচ্ছি। আমার সবগুলা সিলেক্ট করা হয়ে গেছে। এখন একদম ডান দিকে দেখেন একটা ডিলিট অপশন আছে, তো এই ডিলিট অপশনে ট্যাপ করব। এখানে নিচে লেখা আসছে রিমুভ, তো এই রিমুভে ট্যাপ করব। দেখুন সব অ্যাপসগুলা ডিলিট হয়ে গেছে। এখানে শত শত এমবি আমার মোবাইলের মেমোরিতে থেকে মোবাইলকে স্লো করছে, মোবাইলকে হ্যাং করছে। তো এই সব ডিলিট করা হয়ে গেল। আমি দেখানোর চেষ্টা করেছি কিভাবে অপ্রয়োজনীয় এমবি ডিলিট করে মোবাইলকে সচল করা যায়, মোবাইলকে ফাস্ট করা যায়। ভিডিওটি আপনার উপকারে এসে থাকলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।